শুভ দুপুর সবাইকে বন্ধুরা। এই দেখুন সাবুদানা, এ দিয়ে আমি হচ্ছে সুন্দরী পিঠা বানাবো। এটা হচ্ছে ডেজার্ট হিসাবে অবশ্যই এই গরমে সাবুদানার এই সুন্দরী পিঠে খাবেন ফ্রিজে রেখে, অসাধারণ খেতে। তো এটা বানাবো, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই সাবুটাকে এই যে হালকা গরম জল দিয়ে আমি একটু ভিজিয়ে রাখবো। এটা হচ্ছে 30 মিনিটের মতো ঢেকে রাখবেন। এটা একেবারে জল দেওয়া যাবে না, মাখো মাখো করে রাখবেন। এই দেখুন বন্ধুরা, আমি সবসময় বাড়ির থেকে চেষ্টা করি গরুর দুধটা খাওয়ার, অরিজিনাল একেবারে গরুর দুধ নিয়ে আসি, কারণ এই ঢাকা শহরের দুধে আসলে কিছুই নেই। এখন হচ্ছে গরুর দুধটা আমি হচ্ছে জাল দিয়ে রাখবো ডেজার্টের জন্য। 3 পোয়া দিয়েছি, এটাকে একটু জ্বালিয়ে নেবো সুন্দর করে। দেখুন বন্ধুরা, চিনি দিয়ে দেবো, বেশি দেবো না। হয়ে গেছে দুধটাই। দেখুন গ্রামের দুধ, দেখছেন কত সুন্দর সর বন্ধুরা। দেখুন মানে একটু সময় 5 মিনিট জ্বালাই। এতে দুটো এলাচ ফাটিয়ে দিব। এটা হচ্ছে একাদশীর দিন অবশ্যই খাবেন। এটা হচ্ছে আমি এই খাবারটা আসলেই বানিয়েছি একাদশীর উদ্দেশ্যে। যারা একাদশী থাকেন রাতের একাহারে এই ডেজার্টটা অবশ্যই খাবেন, সাবুদানা। দেখুন বন্ধুরা, 30 মিনিট হয়ে গেছে, আমি সাবুটা বের করে নিয়েছি। এখন হচ্ছে সুন্দরী পিঠাগুলো বানাবো। এই দেখুন বন্ধুরা, হাতে একটু হালকা ঘি নিয়ে নেব। সাবু যেহেতু একটু আঠা আঠা, একটু হালকা ঘি নিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে এটা। একটু সুন্দর করে মেখে নেব এটাকে। এর মধ্যে সামান্য লবণ দিব। এটা অবশ্যই একাদশীতে বা যে কোনো উপবাসে আপনি এটা খেতে পারেন। মাঝখানে একটু ঘি নিয়ে আমি এটাকে বানিয়ে নেব। এই দেখুন, এভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সাবুর সুন্দরী পিঠার ডেজার্ট। পিঠাগুলো কত সুন্দর, ভাঙবে না, কিচ্ছু হবে না। এখন হচ্ছে এই দেখুন দুধটা হয়ে গেছে, একেবারে সরটা ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব। দুই ডিজাইনের বানিয়েছি, গোল এবং লম্বা। আপনার ইচ্ছে মতো আপনি যা মনে চায় করতে পারেন। আস্তে আস্তে করে জালটা দিতে থাকবেন।
একেবারে কাচের মতো হয়ে যাবে, সুন্দর মুক্তোর দানার মতো। এগুলো আস্তে আস্তে জাল করতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর, এই দেখুন আমি চামচ দিয়ে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর সুন্দরী পিঠার ডেজার্ট। এই দেখুন এত সুন্দর হয়েছে না, এই দেখুন। এটাকে একটু পরিবেশনা করব, একটু কাজু ছিটিয়ে, বেশি কিছু দিব না, শুধুই কাজু দিব। শেষ। দেখুন কত সুন্দর হয়েছে সুন্দরী পিঠার ডেজার্টটা, সাবুর ডেজার্ট। আমি 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, একেবারে বরফ বরফ একটা ভাব, মানে অসাধারণ। এই গরমটাই জমে যাবে। এই এত স্বাদ কেন?
সত্যি অসাধারণ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আপনার Protiva Kitchen subscribe করবেন। ধন্যবাদ।